চার হাজার টাকা গাড়ি ভাড়া হইরা বাণিজ্য মেলাতে আইছিলাম, চাইনা বেটার এনতে একশো টাকা রাবার কিনতাম। ও মায়া, রাবার তো কিনতাম না, উল্টা বা চাইনা বেটার লগে আমার কাজ্জা লাগিয়ে পড়ছে। এই কাজ্জা দেখে আমার জামাই আরে থইয়াই নক করে গেছে গা। দুনিয়ার মানছে একশো টাকা দা ব্যাগ বইরা রাবার কিনতাছে, আর আমি বুঝি চুপ থাহাম। আমি হইছি গাজীপুরের সেরি, আমি যদি এই বাণিজ্য মেলাতে এই রাবার না কিনি তাইলে কি আমার গাজীপুরের মানছে মাইনা নিব নাকি? হেডা কই নাগে। কারণ সেলিব্রিটি করে লইয়া আয় পড়ছি বাণিজ্য মেলার, যদি দুই চারটা ফিরি দেয় বুঝুন না সেলিব্রিটি মানুষ। মেলাত ঢুকই আমার চোখ গেছে গা জামদানি শাড়ির ফেজে দে, উনি শাড়িটার দাম বলে বিশ হাজার টাকা। ইহ, না ফিনলাম এমন শাড়ির লেগে কি সেই শাড়ি ফিনলে এমনি শৈল দেওয়া যাইব, ফিনতাম না, ভাল লাগে না, কালার পছন্দ হইছে না। হ্যাঁ, কোন রকম মনডারে সান্ত্বনা দেখাইরা শাড়ির দোকানতে বাড়িছি, বাড়িয়াই ফেলাইছি চাইনিজ বেড়ারে। এই যে দেখুন আমি কইতাছি আমার এই ব্যাগ ফুরাটা বুড়া দেওয়া লাগবো, নাইলে কিন্তু আমি এনতে যাইতাম না। এই কথা কইছি পরে না বেড়া আমার লগে কাজ্জা লাগে উঠছে। আমিও কম নাকি, আমি গাজীপুরে সেরি একটু আড়ালে বেড়ারে আইন নাই যে কতক্ষণ বুঝাই দিছি যে কে লিগে আমারে কম দিচ্ছে রাবার। বেড়া আমারে চাইনা বাসায় কইছে যে আসলে অনেক ভিড় আছেন তো লিগা কম দিছি, আয়ুন আপনারা সেলিব্রিটি মানুষ আপনার ঘরে বেশি দিই বুঝছেন না। বান্ধবী সুইটি মুল্লারে লইয়া জীবনের প্রথম আইছি বাণিজ্য মেলা, যেটা দেখি এটাই ভাল লাগে, কিচ্ছু করার নেই, এটা দামি কি হরামিতেছে ফুলামাইন্তের জিনিস। এই কথা সান্ত্বনা দেয় মনে রে ঢুকে পড়ছে একটা শালের দোহান। হঠাৎ ঘুরা শান্তি পেলাম না, খালি হিন্দি কথা কই যে বেটার লগে আমিও হিন্দি কথা কইছি, আপনি করে নেক্সট ভিডিও দেখাই বেটার লগে আমি কি হিন্দি আলাপ করছি। শাল দেখা হেরা গেছে গা জুতার দোহানো, যেটা দেখি এটাই ভাল লাগে। এটা কি আমার চোখের দোষ নাকি এটা জিনিসের দোষ, এটা আমি বুঝতেছি না, এটা আপনারা কমেন্ট করে পরে জানাইবেন। এত বড় মেলা এনো আমি কারে থইয়া কারে খুঁজাম, আপনারাই কোনছা। ঘুরতে ঘুরতে সুইটি মুলারে আড়াই আলছি, পরে গা ঘুরতে ঘুরতে গিয়া দেখি সাপ বিরে এনো হয়েছে তার বউয়ের লেগে জিন্সের ফ্যান খুঁজে না, জিন্সের ফ্যান না, এটা বলে জিন্সের কেরেক বেন্টি ব্যাগ, আমার মাংনা দিলেও আমি নিতাম না। পরে ঘুরতে ঘুরতে ইরুম তেষ্টা লাগছে গো, দিয়ে এনে শরবত বেচতেছে, ভাবছি মাংনা লইয়া তো লাইছি। উমায় পরে ক পঞ্চাশ টাকা দিন গা লইছি তো বালা কথা। অহন আবার এই বেটি ডং করে কো না নীলটা নিতাম না, তুমি পিঙ্ক কালারটা নেও, যেন যাই হেন কুয়ারা করে। একটু খায়া দেখি মুহের অবস্থা দেখে আপনারা বুঝতেছুন একটুও মজা না। পঞ্চাশটা টাকা আমার জ্বলে, এই পঞ্চাশটা জ্বলুনি আমার বাইতে জ্বলছে, কি খারাপ যে লাগছে গো। আজারের জায়গা টিয়া দিতাম গা হেটা কইনি পঞ্চাশ টাকা আমি এক প্লেট ফুচকা খাইতাম হইলে না। আর একটা কথা, কেটা কেটা বাণিজ্য মেলাত গেছুন এবারে আর কি কি কিনছুন অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু চার হাজার টাকা গাড়ি ভাড়া হইরা গেছিলাম, খালি মাত্র ব্যান আর রাবার কিনতাম, আর কিচ্ছু না। আমি একটা ব্যান আর একটা রাবার ওই কিনছি, এটাও হাসা হাসা কথা কইলে তো আপনার ঘটন ভাল লাগতো না। হাসা কথা বলতে আমি চাইনিজ বেটার এই দেখতাম গেছিলাম, বেটার লগে কি কি কথা কইছে এটা আপনার ঘরে নেক্সট ভিডিওতে দেখাই। আমি বেটার লগে অনেক আলাপ করে আলছি, যদিও বেটার কিছু বুঝছি কিছু বুঝছি না, কি হরার আছে কইন। আমি যেই জায়গা যাই এই জায়গার মধ্যে মরি লাগে, কি লেগা কইতাছি দেখুন একটা জুস লইছি আপেলের, ভাবছি এটা খাইলে শরীরে একটু শক্তি আইবো, যেহেতু সারাদিন ঘুরতাছি। ও মা একটু মজা লাগে না, পরে দিয়ে আমার জামাই একটাই মজা লাগে। খাইতে খাইতে ঘুরতে ঘুরতে দেখি এন কি সুন্দর সুন্দর ফুতলা, কইছে একটা কিনা দাও, বেড়া দিব ফুতুল কিনা, জীবন দিত না বেড়া কইতে ফুতুল বলে শয়তান। জাগা মনের কোনো রকম বুঝ দেয় রে সুইটি মুলের লয়ে বসে রুটি বানানির মেকার এনে কইছি দেও একটা রুটি বানানির মেকার কিনা দেও, তোমারে বালা বালা রুটি বানায় খাওয়া। এমনি কর না আমি আতের রুটি বেশি পছন্দ করি রে, আতের রুটি হইলে আমি চার পাঁচটা খাই আলতারি, আমার দরকার নেই। কথা কইনছা কি যে যাতা লাগবো কিনা দিতে, এই কারণে দিছে না। পরে দিয়ে না আইসক্রিম, প্রথম তো ভাবছিলাম মনে হয় হাসা হাসা আইসক্রিম, মুমায় পরে আইসক্রিমের ভিতরে আবার আতো আছে। যাজ্ঞা মেলার মধ্যে অনেক ঘোরাঘুরি হচ্ছে, কিছু না কিনতারলে কি হইবো? জামাই রে চোখে চোখে রাখছি, কোনো কিছু আইবার দিছি না। এই যে দেখুন বারবার কড়া নিষেধাজ্ঞা দিছি, ডাইনে বামে কোথাও তাকানো যাবে না, দুন্তার নয় কান্না। সারাটা মেলা ঘুইরা আমার এই ফাটের একটা ব্যাগ কিনা দিছে। আমার ব্যাগ কিনা দেখা সুইটি মূল্য ব্যাগ কিনছে। আমরা বলে ফুলাফাইন্তের মাঙ্গর বলে এই ব্যাগ ওই সম্বল, কি করাম, দুইজনে দুইটা থইলা না কিনা ডাইরেক্ট বাইতাইয়া পড়ছি। কোন জায়গাতে আমার ভিডিওটা দেখতাছুন অবশ্যই কমেন্ট করবেন।